তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা WBP কনস্টেবল 2024-এর ক্যান্ডিডেট রয়েছেন এবং দীর্ঘ প্রতীক্ষার পরে অবশেষে অফিসিয়াল ওয়েবসাইট থেকে হিউজ সংখ্যক শূন্যপদের নোটিফিকেশন প্রকাশের ব্যাপারটা যারা অলরেডি জেনে নিয়েছেন এবং বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে যারা একদম মনোযোগ সহকারে প্রিপারেশনটা কন্টিনিউ করছেন, তাদের জন্য আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। তো ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আমাদের অলরেডি কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট থেকে নোটিফিকেশন প্রকাশিত হয়ে গেছে। আমাদের পিআরবির অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করলেই দেখতেই পাচ্ছেন আপনাদের জন্য কিন্তু ফাইনাল নোটিফিকেশনটা কিন্তু প্রকাশ করে দেওয়া হয়েছে আপনাদের রিক্রুটমেন্ট রিলেটেড। তো এই রিক্রুটমেন্ট রিলেটেড নোটিফিকেশনটা কিন্তু প্রকাশিত হয়ে গেছে গত 5 তারিখে এবং নোটিফিকেশন প্রকাশিত হয়ে যাওয়ার পরে আমাদের কিন্তু ফ্রেন্ডস অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনাদের যে অ্যাপ্লিকেশন প্রসিডিওর রয়েছে সেটা কিন্তু শুরু করার কথা ছিল দুদিন পর থেকে। তো সেই প্রসিডিওরটা কিন্তু শুরু হচ্ছে আজকে, অর্থাৎ 7ই মার্চ 2024 তারিখ থেকে। ইতিমধ্যে আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন আমরা পিআরবির অফিসিয়াল ওয়েবসাইট থেকে সরাসরি WBP কনস্টেবল 2024-এর যে অফিসিয়াল লিঙ্ক রয়েছে সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু অফিসিয়াল পেজটাকে ওপেন করে নিয়েছি। এখান থেকে দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে কিন্তু যে নোটিফিকেশনের পেজটা রয়েছে সেটা পুরোপুরিভাবে ওপেন হয়ে গেছে। এখান থেকে আপনারা যাবতীয় ডিটেলসটাকে দেখে নিতে পারেন। এরই সাথে সাথে এখানে পরিষ্কার করে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, দেখুন আপনাদের কিন্তু অনলাইন মোডে অ্যাপ্লিকেশন প্রসেস কবে থেকে শুরু হবে এবং অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট কী থাকবে পরিষ্কার করে সেটা কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। মার্চের 7 তারিখ থেকে কিন্তু অ্যাপ্লিকেশন প্রসিডিওর শুরু হচ্ছে। তো মার্চের 7 তারিখ আজকেই, তো আজকে থেকে কিন্তু ফ্রেন্ডস অ্যাপ্লিকেশন প্রসিডিওর শুরু হয়ে গেছে এবং 5ই এপ্রিল 2024 তারিখ পর্যন্ত কিন্তু অ্যাপ্লিকেশন প্রসিডিওর চলবে। রাত্রি 12টা পর্যন্ত অ্যাপ্লিকেশন প্রসিডিওর কিন্তু চলবে। আপনারা সকলে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা সাবমিট করে দিতে পারবেন অনলাইন মোডে। তো এই ছিল বেসিক ডিটেলস, আপনাদেরকে কিন্তু পরিষ্কারভাবে ডিটেলসটা দেখিয়ে দিলাম এবং আজকের এই ভিডিওটির মাধ্যমে শুধুমাত্র এটুকুই আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম, যারা আমাদের চ্যানেলে ভিউয়ার্স রয়েছেন এবং যারা মূলত WBP কনস্টেবলের 2024-এর নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশিত হওয়ার ব্যাপারটা অলরেডি জেনে নিয়েছেন এবং এখানে অ্যাপ্লিকেশন করবেন বলে যারা প্রিপারেশন নিচ্ছেন বা ওয়েট করে রয়েছেন তাদেরকে একটাই কথা বলবো, আজকে 7ই মার্চ আপনাদের কিন্তু অ্যাপ্লিকেশন প্রসিডিওর শুরু হয়ে গেছে অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই অনলাইন বাটনে ক্লিক করে খুবই সহজে কিন্তু ফ্রেন্ডস অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারবেন। এখান থেকে কিন্তু ফ্রেন্ডস আপনারা সবার প্রথমে সাইন আপ করে নেবেন, তারপরে কিন্তু ফ্রেন্ডস আপনি লগ ইন করে আপনার অ্যাপ্লিকেশন ফর্মটাকে সাবমিট করে দেবেন অনলাইন মোডে। তো এই ছিল বেসিক ডিটেলস। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে ছোট্ট ইনফরমেশনটা দেওয়ার জন্যই ভিডিওটা ক্রিয়েট করলাম। আশা করি সম্পূর্ণ আপডেট আপনারা বুঝতে পারলেন। তো এখানে অনলাইন মোডে অ্যাপ্লিকেশন প্রসিডিওর আজ থেকে শুরু হয়ে গেছে। আপনি এখনো পর্যন্ত অ্যাপ্লিকেশন না করে থাকলে অবশ্যই সর্বপ্রথম কিন্তু ফ্রেন্ডস আপনি আপনার অ্যাপ্লিকেশন ফর্মটাকে সাবমিট করার চেষ্টা করুন এবং অ্যাপ্লিকেশন ফর্ম সাবমিট করতে গিয়ে যদি কোনো সমস্যার সম্মুখীন হয়ে থাকেন অবশ্যই সেটাও ভিডিওর কমেন্ট সেকশনে আমাদেরকে জানাবেন, আমরা কিন্তু যতটা সম্ভব আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।